ইলামবাজারে মুরগাবনি গ্রামে জল না দেওয়ার অভিযোগ লোকসভা নির্বাচন শেষ হতে না হতে শুরু হয়েছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ বীরভূম জেলা ইলামবাজারের মুরগাবনি গ্রামে ভোটের দিন থেকে বিজেপি করার অপরাধে ত্রিশটি পরিবারকে পানীয় জল নিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে এই পরিবারগুলি বিজেপি দল করে সেই কারণেই তাদের জল দিতে বাধা দেওয়া হচ্ছে অভিযোগ এলাকা তৃণমূল নেতা তথা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুরমুর নেতৃত্বে এলাকায় তাণ্ডব চালানো হচ্ছে অভিযোগ সকাল থেকে পানীয় চলে জায়গাগুলিতে বসে থাকতে তৃণমূলে দুষ্কৃতীরা এমন কি পুকুরগুলিতেও পুকুরগুলি পাহারা দিচ্ছে তারা পাঁচ দিন ধরে তীব্র জলকষ্টে ভুগছে এলাকার বিজেপি সমর্থকদের পরিবারগুলি তাই বৃহস্পতিবার তারা গ্রামে তাদের উপর চড়াও হয় অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছেন তারা ভবনী আজকে আমরা এসসি এবং বিগত কয়েকদিন ধরেই আমরা শুনছি ভোটের পরবর্তী কাল থেকেই ওনারা தாண்டব চালাচ্ছে পুরো গ্রাম জুড়ে এবং সেই সঙ্গে আমাদের বিজেপির যেখানে যেখানে ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগ ছিঁড়ে ফেলা হয়েছে এবং এখানে সব থেকে বেশি যে সমস্যা তৈরি করছে সেটা হচ্ছে জলের সমস্যা এখানে যারা আমাদের আদিবাসী সমর্থকরা আছেন তাদের যাতে জল না পায় জলকষ্টে তারা যাতে ভোকে তার জন্য এখানে জলের যে মেন সুইচ যেখানে থাকে সেই ঘর তালা বন্ধ করে রেখে দিয়েছে এবং গ্রামের পুরো মানুষকে জলকষ্ট দেওয়া হয়েছে আমি জানতে চাই যে এই টিএমসি সরকার কিভাবে মানুষের পরিষেবা দেবে যে আমরা স্বচক্ষে দেখছি যদি কোনো ওনাদের পার্টির সমর্থক না থাকে যদি অন্য পার্টির সমর্থক থাকে তাহলে তাদেরকে কিভাবে অত্যাচার করা হয় এরা নাকি আবার জনগণের সেবা করবেন আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে যাই আপনাদের মাধ্যমে কি ওনাদের শাসক দলের কাজ আমাদের এই যে উনি গ্রামবাসীর এক মহিলাকে বলে গেছেন আগামী দিনে দ্বিতীয় সন্দেশখালী তৈরি করবেন তো আমরা সন্দেশখালীতে একটা চিত্র দেখিয়েছি দ্বিতীয় আমরা এখানেও দেখাবো আপনারা তৈরি থাকুন এবং চার জুনের পরে আপনাদের যে কি অবস্থা হবে আপনাদেরকে টেনে টেনে এক এক করে আটগোড়ায় দাঁড় করাবো এটা আমি এখানে আপনাদের সামনে ওনাদের উদ্দেশ্যে বলে গেলাম আমার বাড়িটি তো ছুঁড়ে ফেলে দেওয়া ছিল আর আবার আমি ওইটা তুলে এনে আবার আমি জল নিতে গেলাম জল নিলাম আর টুকটুক ঘর চলে গেলাম কিছু বললাম না আমি জানছি যে আমি কিছু একটা কথা উত্তর দিলে এরা মারবে আমি ভয় আর কিছু বললাম এর মধ্যে সবিলাও আছে সবিলাও আছে